নওগাঁয় দিন দিন বৃদ্ধি পাচ্ছে বস্তায় আদার চাষ। দামি এই ফসলটি পতিত জায়গায় বস্তায় চাষ করা অনেক লাভজনক হওয়ায় অনেকেই ঝুঁকছেন এ পদ্ধতিতে আদা চাষের দিকে। এতে নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি বাজারে বিক্রি করে অনেক লাভবান হওয়া সম্ভব বলে মনে করছেন চাষিরা। নওগাঁ থেকে সাহেব আলী সরকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
নওগাঁয় বর্তমানে অত্যন্ত প্রয়োজনীয় এবং দামি একটি মশলা আদা পতিত জমিতে বাণিজ্যিকভাবে বস্তায় চাষ শুরু হয়েছে। জেলায় ১১টি উপজেলার মধ্যে পত্নীতলা, পোরশা, সাপাহার, ধামিরহাট, মান্দা, বদলগাছি ও রানীনগর উপজেলায় শুরু হয়েছে এ বস্তায় আদার চাষ। চলতি মৌসুমে জেলায় প্রায় ২২,০০০ কৃষকের মাধ্যমে ৩,৮৩,০০০ বস্তায় আদা চাষ করা হয়েছে বলে জানায় জেলা কৃষি অধিদপ্তর। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২৮৩ মেট্রিক টন। জেলার রানীনগর উপজেলার আবাদপুকুর এলাকার শৌখিন কৃষক জামিল হোসেনের পতিত জমিতে ১৪০০ বস্তায় চাষ করা সারি সারি আদার গাছ শোভা পাচ্ছে। প্রতি বস্তায় আদা লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত আনুমানিক ৪০ টাকা খরচ হয়। এছাড়া রোগবালাই অনেক কম এবং সারও প্রয়োগ করতে হয় না। তাই দিন দিন বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠছে।
এখানে বস্তায় আদা রোপণ করেছে, আমরা সামনেতে এরকম একটা উদ্যোগ নিব ইনশাল্লাহ।
জামিল ভাইয়ের আন্ডারে আমরা যেন আদা বস্তাতে লাগাতে পারি।
আদা চাষ করে আমাদের অভাব পূরণ করতে পারবে।
খুব সহজেই বস্তায় আদা চাষ করে লাভবান হওয়া সম্ভব। ১৪০০ বস্তায় আদা চাষ করতে খরচ মাত্র ৪০,০০০ টাকা, আর আদা বিক্রি করে লাভ হবে ৩ লাখ টাকা, এমনটাই বললেন এই আদা চাষি।
তো আমি এখানে আমার সিমেন্টের বস্তায় 1400 বস্তা আদা চাষ করেছি। তো পার বস্তায় আমার খরচ হয়েছে 37 টাকা, আদা উঠানো পর্যন্ত আমার 40 টাকা খরচ আসবে। তবে আশা রাখছি অনেক ভালো ফলন হবে। তো এখানে খরচ বাদ দিয়ে হিসাব টিকাস করার পর আমি দেখলাম যেখানে মোটামুটি আমার 3 লক্ষ টাকা বিক্রি হবে।
বস্তায় আদা চাষ অনেক লাভজনক হওয়ায় দিন দিন নওগাঁয় বস্তায় আদা চাষ বৃদ্ধি পাচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
একটা বস্তা থেকে প্রায় 750 থেকে 1 কেজি পর্যন্ত আদা পাওয়া যায়, যার মিনিমাম বাজার মূল্য প্রায় 200 টাকা। এক্ষেত্রে একটা ভালো লাভ কৃষক দেখছে।
প্রতি বছরের এপ্রিল মে মাসে বস্তায় আদা লাগানো হয় আর ফেব্রুয়ারি মার্চে আদা তোলার উপযোগী হয়ে ওঠে। বস্তায় আদা চাষে অল্প সময় অধিক লাভবান হওয়ায় অনেকেই ঝুঁকছেন আদা চাষের পদ্ধতিতে। Faruk Shimul, Ananda TV, national desk.